আসসালামু আলাইকুম। নতুন বেটা ইমো ভিএস পুরাতন ইমো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বলবো কোন imo best এবং কোন ইমো ব্যবহার করলে আপনাদের জন্য বেস্ট হবে। বন্ধুরা, আমরা অনেকে আছি এই যে পুরনো ইমোটি ব্যবহার করি এবং অনেকে আছি imo beta ব্যবহার করি। আমরা অনেকেই জানি না কোন ইমোটি বেস্ট এবং কোন ইমোটি ব্যবহার করবেন, সেটা ফুল ডিটেলস বলবো। বন্ধুরা দেখেন, আমি কিন্তু এখন imo beta ব্যবহার করতেছি এবং গুগল প্লেতে নতুন একটা ইমো আছে, মানে পুরাতন ইমো, এটা হলো ইমো, আগের ইমো, ঠিক আছে। এবং এই যে দেখেন নতুন ইমো বেটাটা আমি ইউজ করতেছি। তো অবশ্যই আপনার জানা উচিত কোন ইমো আপনার জন্য বেস্ট এবং নতুন ইমো বেটা ইমোতে কি কি রয়েছে সেটা আগে বলি। বন্ধুরা, নতুন বেটা ইমোতে যদি আমরা প্রবেশ করি, এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকগুলো ফিচার আপনারা ইউজ করতে পারবেন। অর্থাৎ পুরনো যে ইমো আছে সেই ইমোর মধ্যে এই সমস্ত ফিচারগুলো আপনারা পাবেন না। যেমন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে গিয়ে আপনাদের ফোনে কয়টি মানে লগ ইন করা আছে, আপনার ফোন কেউ ইমো নাম্বার কেউ গোপনে চালায় কিনা সেটা দেখতে পারবেন। এটা কিন্তু আপনারা পুরাতন ইমোর মধ্যে দেখতে পারবেন না। এবং এখানে অসংখ্য অপশন রয়েছে যেগুলা বেশিরভাগই কাজ করে না পুরনো ইমোর মধ্যে। এবং আপনারা যদি imo beta ব্যবহার করেন, এই যে দেখেন লেখা আছে imo beta, এই ইমো ব্যবহার করেন তাহলে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ফিউচার ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন। প্লাস পয়েন্ট, আপনার ইমো অ্যাকাউন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সুরক্ষিত থাকবে, মানে সিকিউরিটি আপডেট থাকবে। আর যদি আপনারা পুরনো ইমোটি ব্যবহার করেন, এতে কিন্তু আপনারা অনেকগুলো ফিচার পাবেন না, এতে কিন্তু আপনাদের ব্যবহারে অনুপযোগী হতে পারে বা আপনারা অনেকেই জানেন না যে পুরনো ইমো ব্যবহার করতেছেন, তারা অবশ্যই পুরনো ইমোটি আনইনস্টল করার পরে আমার মতো এই যে দেখেন imo beta লেখা, এটা আপনারা ইনস্টল করবেন এবং এটা আপনারা চালাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ফিচার ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখালাম ইমো ভিএস ইমো কোনটি বেস্ট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।